কে কিভাবে দেখতে দলে এরকম খেলারে একটা সুযোগ পেলে সেটাকে কিভাবে দেখছো মানে এবার ভালো করে দেখছি মানে এখন অ্যাডভান্স করব আর ভালো জায়গায় যেতে আর চেষ্টা করব আর অ্যাডভান্স করব তো তোমার কাকে দেখে তোমার ইন্সপিরেশন মেলে মানে সিনিয়র টিমে অবশ্যই জানা যে কি রকম সাফল্য পেয়েছে ক্লাস টু মুমশনেরে এই সিনিয়র দলটাকে কাকে দেখে তোমার তোমার ইন্সপিরেশন হলো মানে কাকে খেলা দেখে তোমার দৃষ্টি

আর ভালো জায়গাতে যেত ওটাই তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে বলো কারা কারা আছে কোথা থেকে উঠে এসেছো তুমি বাড়িতে সব মানে কি মানে ভালো কোথায় মানে শিলিগুড়ি শিলিগুড়ি মানে শিলিগুড়ি চাম্বাশাই থেকে আসছে আচ্ছা আর আমার টিম দিদি আছে আর আমি একা ভাই বাড়িতে ফিনান্সিয়াল কন্ডিশন কি ভালো আছে মানে ফিনান্সিয়াল তো ওরকম প্রবলেম তো নাই মানে তুমি কত সালে শিলিগুড়ি থেকে টপ করেছিলে এই দু এর আগের আগের বছর এক বছর আগের শিলিগুড়ি থেকে তখন টপিস করেছিলাম

মানে ভালো লাগছে মানে তো বড় প্লেয়ারদের সাথে একই ড্রেসিং রুম মানে চেঞ্জ করা ওটা একটু মানে ভালো ফিলিং মানে এই ফিলিং টা দেখে তোমাকে আরো ভালো খেলতে সাহায্য করবে আর আরও করব তারপরে আর সহ্য হবে মানে ভালো খেললে সহ্য মানে পেয়ে যাবে আর আজকে প্রথম দিন অনুশীলনে বাস্তব স্যার কি বললেন বাস্তব স্যারের সঙ্গে কথা হয়েছে মানে কথা হলো বন্ধু কিন্তু ম্যাচে মানে ওই বলছিল ভয় পাবি না মানে দেব থাকুক নিজের গেমটা খেলবি ওটাই আর সিনিয়র প্লেয়ারা যারা তোমার সিনিয়র দলের যারা প্লেয়ার তাদের সঙ্গে কথা হলো তো ওই কথা ঠিক আছে